আত্মার জন্য ভবিষ্যতে কি কি অপেক্ষা করছে? মৃত্যুর পর সাতচল্লিশ দিন পর্যন্ত আত্মার সাথে কি কি ঘটে? গরুড় পুরাণ। প্রতিটি মানুষের জ্ঞানের সীমারেখা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তবে আত্মা আমাদের দেহত্যাগ করলে, আমাদের দেহের বিনাশ ঘটলেও আত্মাকে জন্ম মৃত্যুর বন্ধনে বেঁধে রাখা কোনো প্রকারেই সম্ভব নয়। আমাদের জন্মের আগে বা মৃত্যুর পরেও আত্মার সাথে এমন কিছু ঘটনা ঘটে থাকে যেটা আমরা সহজে উপলব্ধি করতে পারি না। তবে মৃত্যুর পর আমাদের আত্মার সাথে ঠিক কি কি ঘটে থাকে তা বর্ণনা করা হয়েছে গরুড় পুরাণে এবং মৃত্যুর পর সেই সাতচল্লিশ দিনের কাহিনী জানতে আপনাদের সকলকে Paramatmar Sandhane স্বাগত জানিয়ে শুরু করছি। আপনারা অবগত আছেন যে গরুড় পুরাণের প্রধান দেবতা হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু। এক সময় শ্রীহরির বাহন গরুড় ভগবানকে প্রশ্ন করেছিলেন, হে প্রভু, মৃত্যুর পর নরকে গমন পর্যন্ত সময়ের মধ্যে আত্মার সাথে আসলে কি কি ঘটে থাকে, এ বিষয়ে সব কিছু আপনার কাছ থেকে জানতে চাই। উত্তরে ভগবান শ্রীহরি বিষ্ণু তার বাহন গরুড়কে ভীষণ যন্ত্রণাময় সাতচল্লিশ দিনের কথা উল্লেখ করেছিলেন এবং প্রত্যেক পাপী আত্মাকে ওই সাতচল্লিশ দিন ধরে চূড়ান্ত ফল ভোগান্তি সহ্য করেই যমলোকে পৌঁছাতে হয় বলে উল্লেখ করেছিলেন তিনি। আপনারা হয়তো অনেকেই জানেন না যে মৃত্যুর পর জীবাত্মার তিন প্রকারের গতি হয়ে থাকে। এগুলো হচ্ছে অর্চি মার্গ, ধূম মার্গ ও বিনাশ মার্গ। যিনি তার জীবদশায় কোনো প্রকার পাপ করেননি, মিথ্যা বলেননি, কারোর ক্ষতি করেননি, নিষ্কাম কর্ম সম্পাদন করেছেন ইত্যাদি কারণে তিনি অর্চি মার্গ প্রাপ্ত হয়ে থাকেন। অর্চি মার্গ প্রাপ্ত হওয়ার ফলে জীবাত্মা সরাসরি ব্রহ্মলোক বা দেবলোকে গমন করেন এবং মোক্ষলাভ করে থাকেন। জীবাত্মার তিন প্রকার গতির মধ্যে দ্বিতীয় গতিটি রয়েছে ধূম মার্গ। গরুড় পুরাণ অনুসারে জানা যায় যে জীবাত্মা তার জীবদশায় কৃত সকাম কর্মের ফল হিসাবে ধূম মার্গ প্রাপ্ত হয়। এই ধূমমার্গ প্রাপ্ত জীবাত্মারা সরাসরি পিতৃলোকে গমন করেন। এখানে আগত আত্মারা কর্মফল ও জন্ম মৃত্যুর বন্ধনে বারবার আবদ্ধ হয়ে থাকে। জীবাত্মার তিন প্রকার গতির মধ্যে তৃতীয় গতিটি হচ্ছে বিনাশ মার্গ। এই নাম শুনেই বোঝা যায় এই পথ জীবাত্মার পক্ষে সবচেয়ে যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক ও কষ্টদায়ক এবং জীবের এই গতিতেই রয়েছে সাতচল্লিশ দিন যাবৎ ভয়ানক পীড়া, কষ্ট ও যন্ত্রণার আয়োজন। তাহলে এবার আসুন বিনাশ মার্গ প্রাপ্ত জীবাত্মাদের মৃত্যুর পর থেকে কি কি ঘটতে থাকে তা জেনে নেওয়া যাক। যখন কোনো ব্যক্তির মহাপ্রস্থানের সময় উপস্থিত হয় তখন সর্বপ্রথমে তার কথা বলার ক্ষমতা হারিয়ে যায়। এক সময় সেই ব্যক্তি তার নিজের সারা জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা যেন চোখের সামনে ছবির মতো ফুটে ওঠে। ঠিক এই সময়ে দুজন যমদূত তার সামনে এসে হাজির হন তার আত্মাকে যমালয়ে নিয়ে যাওয়ার জন্য। যমদূতেদের দেখতে পেয়ে আত্মা ভয়ে দেহ পরিত্যাগ করে বাইরে বেরিয়ে আসে এবং আত্মা শরীর থেকে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে যমদূতগণ তাদের যমপাশ দিয়ে সেই আত্মাকে বেঁধে ফেলেন। তবে তখনই তাকে যমালয়ে নিয়ে যাওয়া হয় না, বরং পরবর্তী তেরো দিন সদ্য মৃত আত্মাকে তার পরিবার পরিজনের সাথে একসাথে থাকার অনুমতি দেওয়া হয়। এই তেরো দিন ধরে আত্মা তার নিজের পরলৌকিক ক্রিয়াকর্ম তথা অন্ত্যেষ্টিক্রিয়া, ক্ষৌরকর্ম, শ্রাদ্ধকর্ম, পিণ্ডদান, ব্রাহ্মণ ভোজন ইত্যাদি অনুষ্ঠান নিজ চোখে অবলোকন করে এবং এ সমস্ত ক্রিয়াকলাপ সমাপ্ত হলে শুরু হয় আত্মার যমলোকে যাত্রা। আপনারা অনেকেই কথার ছলে বৈতরণী নদীর নাম শুনে থাকবেন। এ পর্যায়ে আত্মাকে সেই বৈতরণী নদী পার হতে হয়। তবে এ নদী আমাদের পার্থিব নদীর মতো টলমলে স্বচ্ছ জলে পরিপূর্ণ নয়, বরং রক্তের মতো লাল। আর এই নদী হচ্ছে দেবী গঙ্গার এক ভয়ঙ্কর রূপ। এ নদীতে জলের পরিবর্তে রয়েছে উত্তপ্ত লাভা, নোংরা রক্ত, পুঁজ, উটকো দুর্গন্ধ এবং বিভীষিকাময় লাল তরল। এখানেই শেষ নয়, এই নদীর জলে বসবাস করে বিকট দর্শন ও রক্তলোলুপ নানা রকমের প্রাণী, কৃমি ইত্যাদি। এই বিভীষিকাময় নদীর ওপর দিয়ে যমদূতগণ টেনে টেনে নিয়ে যেতে থাকেন সদ্য মৃত জীবাত্মাকে।
সেই সময় আত্মা অনুভব করে যে সে তীব্র জ্বালায় জ্বলে পুড়ে যাচ্ছে, কেউ তার শরীরকে চিরে ফেলছে, কোনো ভয়ানক প্রাণী তাকে কামড়ে ছিন্ন ভিন্ন করে ফেলছে, কেউ বা তার শরীরকে ক্ষতবিক্ষত করছে, তার শরীরে ঢুকে যাচ্ছে রক্ত, পুঁজ ও কৃমিযুক্ত লাল জল ইত্যাদি। আর সাতচল্লিশ দিন যাবৎ এই ভয়ানক যন্ত্রণা সহ্য করতে থাকে পাপ আত্মা এবং সাতচল্লিশ দিনের এই সফর শেষ করে জীবাত্মা পৌঁছে যায় যমলোকে। তবে সেই জীবাত্মা যদি তার জীবদশায় ন্যূনতম পুণ্য করে থাকে তাহলে তাকে এত কষ্ট করে এই বৈতরণী নদী পার হতে হয় না, বরং একটি গাভীর লেজ ধরে অনায়াসেই বৈতরণী নদী পার হতে পারা যাবে।